দিনের মধ্যে মক্কার জমিন ছেড়ে মদিনায় যাবেন। মদিনায় যাওয়ার পর আপনার মাধ্যমে একটা রাষ্ট্র গঠন হবে, সেই রাষ্ট্রের প্রেসিডেন্ট হবেন আপনি। তো এই রাষ্ট্র চালাবার জন্য কিছু মূলনীতির প্রয়োজন, কিছু ধারার প্রয়োজন, কিছু সূত্রর প্রয়োজন। সেই সূত্রগুলো আমি আপনাকে উপহার দিচ্ছি। সূরা বানী ইসরাইল আল্লাহ তাআলা বলেন, সেই মূলনীতিগুলো আল্লাহ বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। ও নবী, কিছুদিনের মধ্যে আপনি মক্কার জমিন ছেড়ে মদিনায় যাবেন। মদিনায় যাওয়ার পরে এই মূলনীতিগুলো আপনি মানুষকে জানাবেন, মানুষকে তালিম দিবেন। যেই মূলনীতির মধ্যে আল্লাহর অধিকারের কথা ফুটে উঠেছে, মানবের অধিকারের কথা ফুটে উঠেছে, সমাজ কিভাবে শান্তিতে থাকবে সেই তত্ত্ব ফুটে উঠেছে। বলুন সুবহানাল্লাহ। তার 1 নম্বর মূল নীতি হলো যে আল্লাহ বলেন, ও নবী, ওয়াকাযা রাব্বুকা, আপনার রবের পক্ষ থেকে চূড়ান্ত ফায়সালা হয়ে গেছে যে আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, মানুষ কেবলমাত্রই আল্লাহর দাসত্ব করবে, আল্লাহর গোলামি করবে। এই তালিম আপনি মদিনার মানুষকে গিয়ে দিবেন। জীবনের সকল ক্ষেত্রে মানুষ আল্লাহর দাসত্ব করবে এবং আল্লাহর গোলামি করবে। আল্লাহর দাসত্ব মানে কি? আল্লাহর সমস্ত আদেশ, আল্লাহর সমস্ত নিষেধ জীবন চলার ক্ষেত্রে বাস্তবায়ন করে চলা। যে আল্লাহর আদেশ, আল্লাহর নিষেধের ভিত্তিতে জীবন পরিচালনা করা, এর নাম হলো আল্লাহর দাসত্ব। সুবহানাল্লাহ। তা আল্লাহ বলেন, মানুষ যখন আমি আল্লাহর আদেশ নিষেধের ভিত্তিতে জীবন পরিচালনা করবে, সেই জীবনের ভিতর আমি আল্লাহ কল্যাণ দিয়ে ভরপুর করে দিব। সেই জীবনের ভিতর মুক্তি আছে, সফলতা আছে, তার বুঝে আসুক আর নাই আসুক, এই তালিম আপনি মানুষকে দিবেন। সুবহানাল্লাহ। এখন আমরা শুধু এবাদত বন্দেগী, আল্লাহর আদেশ নিষেধ বিশেষ কিছু জায়গায় মানি, যেমন নামাজ ধর্মীয় অনুষ্ঠানে মানি, কিন্তু ধর্মীয় অনুষ্ঠানের পরে আর যতগুলা সেক্টর আছে সেখানে আল্লাহর আদেশ নিষেধ মানার জন্য তত চেষ্টা করি না। কিন্তু আল্লাহ বলেছে জীবনের সকল ক্ষেত্রে, জীবনের সকল যখন বলেছে সবকিছু এসে গেছে এখানে। আপনার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সব ক্ষেত্রে আল্লাহর আদেশ পালন করা এবং আল্লাহর নিষেধকে সামনে রেখে জীবন পরিচালনা করা। তা আল্লাহ বললেন, এই আদেশ নিষেধের ভিত্তিতে যারা জীবন পরিচালনা করবে, আমি আল্লাহ ওয়াদা দিলাম তাদেরকে দুনিয়ার জমিনে আমি একটা পবিত্র জীবন দান করব। সুবহানাল্লাহ। ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, একটা হায়াত তৈয়বা দান করব, যেই জীবনের ভিতর শান্তি থাকবে, যে জীবনের ভিতর কামিয়াবি থাকবে, যে জীবনের ভিতর অশান্তি বলতে কিছু থাকবে না। সুবহানাল্লাহ। আর সে যখন দুনিয়া থেকে চলে যাওয়ার সময় হবে, তার আত্মাকে আল্লাহ ডেকে বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, তুমি সারাটা জীবন জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর আদেশ এবং আল্লাহর নিষেধের ভিত্তিতে জীবন পরিচালনা করেছ। তুমি, তোমার যাওয়ার সময় এসে গেছে, তুমি এখন তোমার রবের কাছে ফিরে আসো সন্তুষ্ট চিত্তে, যে অবস্থায় তোমার প্রতি তোমার রব খুশি। বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহ বলবেন, ফাদখুলি ফি ইবাদি, যে হে আমার প্রশান্ত আত্মার অধিকারী আমার বান্দা, তুমি আমার নেককার বান্দাদের ভিতর শামিল হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, এবং তুমি জান্নাতের মেহমান হয়ে যাও। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর দাসত্ব দেখেন, একটা আদর্শ রাষ্ট্র গঠন, সুন্দর একটা রাষ্ট্রের জন্য আল্লাহর ইবাদতের সাথে কি সম্পর্ক? এখানে একটা সম্পর্ক রয়েছে। পৃথিবীর সমস্ত মানুষ যখন আল্লাহর আদেশ এবং নিষেধের ভিত্তিতে জীবন পরিচালনা করবে, সমস্ত মানুষ যখন এক আল্লাহমুখী হয়ে যাবে, তাহলে সেই সমাজে শান্তি আসবে কি আসবে না? আসবে, অবশ্যই আসবে। সমস্ত মানুষ যখন একজনের অধীনে চলবে, একজনের হুকুম আহকামে চলবে, তাহলে সেই সমাজে কোনোদিন অশান্তি থাকতে পারে না, সেই সমাজে কোনোদিন মারামারি থাকতে পারে না। এই জন্য আল্লাহ বলেন, ও নবী, জীবনের সকল ক্ষেত্রে মানুষ যেন আমার আদেশ পালন করে, আমার নিষেধগুলো যেন বর্জন করে, এইভাবে তারা যেন চলে, তাহলে সমাজটা সুন্দর সমাজ হবে, আদর্শ সমাজ হবে, যে সমাজের ভিতর কোনো অশান্তি থাকবে না। সুবহানাল্লাহ। যে সমাজ কায়েম করেছিলেন আল্লাহর হাবিব মদিনায়, বলুন সুবহানাল্লাহ। এটা হলো একটা নীতি, একটা দফা, একটা মূলনীতি। এরপরে এটা হলো আল্লাহর অধিকার। এরপরে আল্লাহর রসুলকে আরেকটা মূলনীতি দিলেন, সেটা হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ও নবী, আমি আল্লাহর অধিকারের পরে মানুষকে পারিবারিক ব্যবস্থা টিকিয়ে রাখার জন্য দ্বিতীয় আরেকটা মূলনীতি আমি আপনাকে উপহার দিচ্ছি। পারিবারিক ব্যবস্থা সুন্দর থাকার জন্যে আর একটা মূলনীতি আপনাকে উপহার দিচ্ছি। পৃথিবীর মানুষকে গিয়ে বলবেন, এই তালিম দিবেন যে আমার আল্লাহ এবং আল্লাহ রসুলের অধিকারের পরে পৃথিবীর মানুষ তারা যেন তাদের মা বাবার সাথে সুন্দর আচরণ করে, সৎ ব্যবহার করে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
দেখেন, পৃথিবীর সমস্ত মানুষ যখন মা বাবার সাথে সৎ ব্যবহার করবে, সুন্দর আচরণ করবে, তাহলে পারিবারিক জীবন সুন্দর হবে না? নিয়ম নীতির উপর চলে আসবে, যে বড়জনের কথা মতো চলবে, তাহলে নিয়ম শৃঙ্খলার ভিতরে চলে আসবে। আল্লাহর অধিকারের পরে আসমানের নিচে জমিনের বুকে যে অধিকারের কথা আল্লাহ প্রথমে শিক্ষা দিয়েছে, সেটা হলো মা বাবার অধিকার। সুবহানাল্লাহ। বিশেষ করে আল্লাহ বলেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। পৃথিবীর মানুষকে আপনি বলবেন, তাদের মা বাবা যখন বৃদ্ধ হয়ে যাবে, দুজন অথবা একজন, তারা যদি বার্ধক্য অবস্থায় যদি তাদের মা বাবাকে পায়, তারা যেন ওই অবস্থায় মা বাবার সাথে সুন্দর ব্যবহার করে, এমন কোনো শব্দ না বলে যে শব্দের কারণে মা বাবা কষ্ট পেয়ে উফ একটা শব্দ বলে ফেলে, ওই রকম কোনো কথা যেন সন্তানরা মা বাবার সাথে না বলে। ওয়ালা তাকুল লাহুমা উফিন। এবং আরো বলবেন, ওয়ালা তানহারহুমা, সন্তানরা যেন মা বাবাকে ধমক দিয়ে কথা না বলে। এবং ওয়াকুল লাহুমা কওলান কারীমা, সন্তানরা যেন মা বাবার সাথে নরম সুরে কণ্ঠকে নিচু করে কথা বলে। সুবহানাল্লাহ। এবং ওয়াখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, সন্তান যুবক থাকা অবস্থায় তার দুই হাত যেন, তার দুই বাহু যেন মা বাবার কাছে নরম হয়ে যায়, নত হয়ে যায়। সুবহানাল্লাহ। এবং তারা যদি তাদের মা বাবাকে হারিয়ে ফেলে, তাহলে তারা যেন মা বাবার জন্য এইভাবে দোয়া করে, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই মূলনীতি মেরাজের রজনীতে আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা হাদিয়া দিয়েছেন। মানে পারিবারিক ব্যবস্থা কিভাবে সুন্দর থাকবে পৃথিবীতে, আল্লাহর অধিকারের পরে সর্বপ্রথম মা বাবার অধিকারের কথা আল্লাহ তুলে ধরেছে। হাদিস শরীফে এসেছে, রেজার রব্বি রেজাল ওয়ালিদাইন। পৃথিবীর মানুষ শোনো, তোমার প্রতি যদি তোমার মা বাবা খুশি, তাহলে তুমি মনে করো তোমার প্রতি আকাশের মালিকও খুশি আছে। সুবহানাল্লাহ। আর যদি তোমার প্রতি তোমার মা বাবা নারাজ, তাহলে তুমি মনে করে নাও তোমার প্রতি আকাশের মালিকও নারাজ। মা বাবার খুশিতে আল্লাহ খুশি, মা বাবার নারাজেতে আল্লাহ নারাজ। মা আর বাবা এমন দুইজন মানুষ যারা স্বার্থ ছাড়া সন্তানদেরকে ভালোবাসে, স্বার্থ ছাড়া, কোনো স্বার্থ নেই, স্বার্থবিহীন সন্তানদেরকে ভালোবাসে থাকেন। যে ওরা এমন দুইটা বড় বড় বট গাছ, যে এই দুইটা গাছ ভেঙ্গে গেলে, হারিয়ে গেলে তখন মানুষ পদে পদে বোঝে ওরা কেমন, সন্তানদের জন্য কেমন জিনিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে পৃথিবীর বুকে এমন তিনটা জিনিস আছে, যে তিনটা জিনিসের দিকে তাকাইলে অটোমেটিক সওয়াব পেয়ে যায়, পাওয়া যায়। একটা হলো আন-নজরু ইলাল ওয়ালিদাইন, মা বাবার প্রতি কেউ যদি দয়ার নজরে, মায়ার নজরে, উনি আমার মা, উনি আমার বাবা, উনি জীবনের সব কষ্ট আমার জন্য করেছেন, দয়ার মায়ার নজরে যদি সন্তান যদি মা বাবার দিকে তাকায়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাতাবাল্লাহু লাহু হাজ্জাতান মাবরুরা, দেখার সাথে সাথে একটা কবুল হজের সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দিয়ে দেন। সুবহানাল্লাহ। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার মায়ের দিকে যদি বারবার তাকাই, যদি 100 বার তাকাই, তাহলে কেমন হবে? আল্লাহর নবীজি বললেন, তুমি যতবার তাকাও ততবার একটা একটা কবুল হজের সওয়াব তোমার আমলনামায় আল্লাহ দান করবে। সুবহানাল্লাহ। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রগিমা আনফুহু, রগিমা আনফুহু, রগিমা আনফুহু, যে ধ্বংস হোক ওই ব্যক্তি, ধ্বংস হোক ওই ব্যক্তি, ধ্বংস হোক ওই ব্যক্তি। তিনবার এই কথা বললেন, রগিমা আনফুহু, রগিমা আনফুহু, রগিমা আনফুহু, ধ্বংস হয়ে যাক ওই ব্যক্তির, ওই ব্যক্তির কপাল নাক ধুলার সাথে মলিন হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। তখন সাহাবায়ে কেরাম বললেন, কিলা ইয়া রাসূলুল্লাহ, ও নবী, যে আপনার নবুয়তের জবান দিয়ে কার বিরুদ্ধে, কোন হতভাগার বিরুদ্ধে এই বদদোয়া করলেন, সেই হতভাগা কে আমরা জানতে চাই। তখন আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারি আহাদুহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ। আল্লাহর নবীজি বললেন, তার জীবন ধ্বংস হয়ে যাওয়ার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করেছি, সে হলো ওই ব্যক্তি যার কাছে তার মা বাবা বৃদ্ধ অবস্থায় পৌঁছলো, বৃদ্ধ অবস্থায় মা বাবাকে পাওয়ার পরে খেদমত করে খুশি করে আল্লাহর জান্নাত যে অর্জন করতে পারলো না, তার জীবনটা ধ্বংস হয়ে যায়। যে তার মা বাবাকে বৃদ্ধ অবস্থায় পেয়ে খেদমত করে, ভালো ব্যবহার করে, সুন্দর আচরণ করে, মা বাবারকে রাজি রগবত করে যে আল্লাহর জান্নাত নিতে পারলো না, তার জীবন ধ্বংস হয়ে যায়। এই জন্য আল্লাহর নবীজি বলেছেন, যার ঘরে মা আছে তার ঘরে জান্নাতের একটা দরজা রয়েছে, যার ঘরে বাবা আছে তার ঘরে জান্নাতের একটা দরজা রয়েছে, যার ঘরে মা আর বাবা দুইজন রয়েছে তার ঘরে জান্নাতের দুইটা দরজা রয়েছে। সুবহানাল্লাহ। সে চাইলে ভালো ব্যবহার করে জান্নাতের দুইটা দরজা তার জন্য উপযোগী করে নিতে পারে, আর চাইলে সে মন্দ ব্যবহার করে সে জাহান্নামের দরজা তার জন্য উপযোগী করে নিতে পারে। এই জন্য মা আর বাবা দুইটা বড় নিয়ামত। এই নিয়ামতকে যেন আমরা অমূল্যায়ন না করি। আল্লাহ যেন মা বাবার কদর বুঝে মা বাবাকে তাজিম করার তৌফিক আল্লাহ দান করেন, আমিন। একটু দুরূদ শরীফ পড়ি, সালাতুন ইয়া সালাতুন ইয়া রাসূলাল্লাহ আলাইকুম সালামুন ইয়া। ইসরা মেরাজের রজনীতে আল্লাহ তাআলা তার হাবিবকে যে মূলনীতি দিয়েছেন, তার ভিতর একটা হলো মানুষ জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর আদেশ এবং আল্লাহর নিষেধের ভিত্তিতে জীবন পরিচালনা করবে, একটা। 2 নম্বর হলো আল্লাহর অধিকারের পরে আসমানের নিচে জমিনের বুকে সন্তানরা সুন্দর ব্যবহার, সুন্দর আচরণ, টাকা পয়সা সবচাইতে বেশি যার জন্য খরচ করবে তারা হলো নিজের মা বাবা, নিজের মা বাবা। এখন কিন্তু হঠাৎ বড় আফসোস, বন্ধুর জন্য, আপনজনের জন্য, সহপাঠীর জন্য যে পরিমাণ টাকা খরচ করে, সে পরিমাণ টাকা মা আর বাবার জন্য খরচ করে না। মা আর বাবার জন্য সে পরিমাণ টাকা খরচ করে না, কিন্তু আপনার টাকার হকদার হলো আপনার আর মা বাবা। আল্লাহ এবং আল্লাহর রসুলের পরে যিনি আপনার কাছ থেকে সবচাইতে সম্মান পাওয়ার হকদার, ভালোবাসা পাওয়ার হকদার, তাজিম পাওয়ার হকদার, টাকা পয়সা খরচ করবেন যার পিছনে বেশি, তিনি হলেন আপনার আর মা বাবা। আল্লাহ তাআলা এই দুইটা মূলনীতির উপর শিক্ষণীয় বিষয়গুলা আমল করার, বর্জনীয় বিষয়গুলা বর্জন করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদ।